হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা শহরের একেবারে অন্যরকম এক রূপে। যে শহরে দিনরাত কোলাহলে মুখরিত থাকে, সেই শহরে রাস্তা আজ একেবারে ফাঁকা। বিশ্বাস হচ্ছে না তো? চলুন আপনাদের দেখাই। এই দেখুন, আমাদের চিরচেনা ঢাকার রাস্তা আজ কেমন শান্ত, নীরব। সাধারণত এখানে পা ফেলার জায়গা থাকে না, আর আজ দেখুন যেন কোনো জনমানব নেই। এটাই সত্যি এক অসাধারণ দৃশ্য। এই ব্যস্ত শহরটাকে এভাবে দেখতে পারা এক অন্য রকমের একটা অভিজ্ঞতা। মনে হচ্ছে যেন সময় থমকে গিয়েছে। ভাবতেই অবাক লাগে, এই রাস্তাগুলো একটু আগেও, কিছুদিন আগেও কত গাড়ি ছুটে যাচ্ছিল, আর এখন একেবারে অন্যরকম, একেবারে ফাঁকা। আমার মনে হয় এমন দৃশ্য দেখার সুযোগ পাওয়ার ভাগ্যর ব্যাপারটা আসলেই অন্যরকম। যারা আসলে ঢাকায় আছে তারাই শুধু এই দৃশ্যটা দেখতে পাচ্ছে। এই ফাঁকা রাস্তাগুলো যেন ঢাকার অন্য একরকম গল্প বলছে, একটা শান্ত স্নিগ্ধ রূপ যা আমরা সাধারণত দেখতে পাই না। আপনারা হয়তো ভাবছেন ঢাকা শহরের রাস্তা এত ফাঁকা কেন? কারণ এখন হচ্ছে ঈদ চলতেছে, নারীর টানে সবাই হচ্ছে বাড়িতে চলে গেছে, এর জন্য ঢাকার রাস্তাটা আসলে এমন ফাঁকা। তাছাড়া সাধারণত এইভাবে ফাঁকা রাস্তা দেখা হয় না, দেখার সুযোগও আসলে পারা যায় না। এই ব্যস্ত শহর, যানজটের শহর। তারপরও এখন নীরব আছে ঢাকা শহর। এই নীরবতা আমাদের একটু থমকে যেতে শেখায়, চারপাশের সৌন্দর্যকে নতুন করে দেখতে শেখায়। ব্যস্ত জীবনে আমরা হয়তো এসব ছোট ছোট জিনিসগুলো কখনো খেয়ালই করিনি। এই ফাঁকা শহর এখন যেমনটা দেখাচ্ছে।
তারপর এখন যাচ্ছি হচ্ছে গাড়ির ফুয়েল নিতে। এই ফাঁকা শহরে গাড়ি অনেক চালিয়েছি, অনেক গাড়ি চালাতে চালাতে গাড়ির ফিউল শেষ হয়ে গেছে। তো এখন যাচ্ছি ফাঁকা শহরে গাড়ির ফিউল নিতে। তো এখন আছি আগারগাঁয়। তো ফাঁকা শহরটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ছুটে যাচ্ছি, ছুটে চলছি। তারপর যারা যারা গ্রামের বাড়িতে গিয়েছেন, পরিবারের সাথে ঈদ করতে গিয়েছেন, প্রিয়জনদের সাথে আছেন, কার কেমন ঈদ গেল, অনেক লম্বা একটা ছুটি পাওয়া গেছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। সুখ দুঃখগুলো সবার সাথে ভাগ করে নিতে পারলে সত্যি অনেক বেশি ভালো লাগবে। তো ঈদে এবার কে কোথায় ঘুরতে গেলেন? আসলে অনেক লম্বা একটা ছুটি পাওয়া গিয়েছে। আশা করি সবার ঈদ হচ্ছে ভালো যাচ্ছে, যা আসলে বলার মতো না। কারণ এত বড় ছুটি গত ঈদে, এই ঈদে পাওয়া গিয়েছে, এটা আসলে আসলে খুব অন্যরকম একটা ব্যাপার। কারণ এত বড় লং টাইম ছুটি পাইলে আসলে পরিবারদের সাথে, প্রিয় মানুষের সাথে সময় কাটানোর এটা একটা আলাদা প্রশান্তি, যেটা আসলে কোনো কিছুর বিনিময়ে আসলে পাওয়া যাবে না। আসলে কোনো কিছুর বিনিময়ে না। আমরা অনেকেই আসলে আমাদের আপন প্রিয় মানুষ তাদেরকে ছেড়ে ঢাকায় আমাদের কর্মসংস্থান বা এসবের কারণে আমাদের আসতেই হয়। আসলে ছেলে মানুষ তো, বা অনেক মেয়ে মানুষও আসলে অনেক ত্যাগ স্বীকার করে। তো এজন্য আসলে কর্ম করার জন্য তো অবশ্যই যেতেই হবে, দূরে দূরে যেতে হয়, অনেক কিছু করতে হয়। তো এটা আসলে অন্যরকম একটা মুহূর্ত। তো যাই হোক, গাড়ির তেল নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন যাচ্ছি। সিগন্যালে পড়েছি, সিগন্যালটা হচ্ছে একটা ভিআইপি গাড়ি দিয়ে পার হয়ে গেলাম। তো যাই হোক, অন্যরকম ঢাকা আপনাদের কেমন লেগেছে এই নীরব ঢাকাটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক মূল্যবান। খুব শীঘ্রই নতুন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।